বন্ধুরা, রুটি তৈরি করা খুব সহজ কাজ, তাই না? কিন্তু যারা নতুন তাদের জন্য বিরাট কঠিন কাজ। কেননা রুটি অনেকেই ভাজতে জানে না বা সেঁকতে জানে না, অনেকেই এই রুটি বেলতে জানে না, অনেকেই রুটি বানালেও রুটি ফোলে না, আবার রুটি ফুললেও রুটি কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায় আর সেই রুটি কেউ খেতেই পারে না, আবার কখনো কখনো রুটি পুড়ে যায়। তো বন্ধুরা, এই অনেক ধরনের সমস্যা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রুটি তৈরি করব। রুটি নরমও হবে আর ফুলবে আর খেতেও টেস্ট হবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি দু কাপ মতো আটা নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে। বন্ধুরা, এবার আমি সামান্য পরিমাণে লবণ নিয়ে নিলাম আর দিয়ে দেবো এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে যদি দাও তাহলে রুটি কিন্তু সফট থাকবে, দুদিন পর্যন্ত রুটি নরম থাকবে। তেলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে। বন্ধুরা, এই আটাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে তেল আর লবণটা দিয়ে। তারপর তোমরা এর মধ্যে মাখার জন্য যে জিনিসটা ব্যবহার করবে সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, দই দই ব্যবহার করতে পারো রুটি বানাতে। দই ব্যবহার করলে রুটি কিন্তু দু তিন দিন অবধি নরম থাকে আর এই রুটি খুব টেস্টিও হয়। কিন্তু বন্ধুরা, দই দিয়ে তোমরা না বানালে আরেকটা জিনিস ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে কুসুম গরম দুধ। বন্ধুরা, দুধ কেন ব্যবহার করবে? যদি তোমরা কোথাও ঘুরতে যাও, বাইরে রুটি তৈরি করে নিয়ে যাও, তাহলে কিন্তু দুধ দিয়ে তৈরি করবে, খেতেও টেস্টি হবে, রুটি নরমও হবে। কিন্তু আমি আজকে দুধ বা দই কোনোটাই ব্যবহার করছি না, আমি ব্যবহার করব গরম জল। বন্ধুরা, জলটা যেহেতু সবার বাড়িতে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে জলটাই ব্যবহার করব। তো তোমরাও চাইলে জল ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি। বন্ধুরা, ভালো গরম জল নেবে, খুব কুসুম নয়, ভালো গরম জল নেবে। আর একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেবে এই জলটা দিয়ে। কতটুকু জল লাগবে তোমাদেরকে দেখাবো। এখানে আমি দু কাপ মতো আটা নিয়েছি আর আমি জল ব্যবহার করলাম এক কাপ মতো, তো কম বেশি লাগতে পারে। তো এবার চামচ দিয়ে যখন নেড়ে চেড়ে নেবে, দেখবে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন তোমরা হাত লাগাবে। হাত ছাড়া কিন্তু রুটি খুব টেস্টি হয় না। অনেকেই মেশিন আছে, মেশিনে আটা ডলে, অনেক কিছু দিয়ে আটা ডলতে পারে, বেলতে পারে, কিন্তু হাতের মতো রুটি কিন্তু কখনোই হবে না। হাত দিয়ে এই আটাকে ভালো করে মেখে নেবে, গরম গরম অবস্থায় মেখে নেবে। আর রুটিটা যখন মাখবে একটু ঠেসে ঠেসে মাখবে। যত ঠেসে ঠেসে এই আটাটা মাখবে বা ময়াম দেবে, তত সুন্দর এই রুটি তৈরি হবে। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই দেখবে আটাটা বেশ দলা হয়ে যাবে। আর নকিং করে করে এই আটাটা মেখে নেবে, আঙুল দিয়ে বা হাতের মুঠির সাহায্যে নকিং করে করে আটাটাকে মেখে নেবে। এই আটা মাখাটাও কিন্তু বিরাট ব্যাপার, কেননা ভালো করে আটা না মাখলে কিন্তু রুটি সফট হয় না। তো দেখো কত তুলতুলে নরম হয়েছে এই ডোটা। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, যতক্ষণ তোমাদের মনে হয় ততক্ষণ রেখে দেবে। কিছুক্ষণ রেখে দিলে আটাটা সেট হয়ে যায়, তোমরা নাও রাখতে পারো। এখন দেখো আমি এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি এখানে দুভাগে ভাগ করে নিলাম। আর এখন আমি একটা বেলনা চাকি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি এবার এই ছোট ছোট যে লেচিগুলো কেটে নেব। তো রুটি বানানো তো খুব সহজ ব্যাপার, কিন্তু যারা জানে না তাদের জন্য এটা খুবই কঠিন ব্যাপার। ছোট ছোট এই টিপসগুলো ফলো করলে রুটি কিন্তু নরমও হবে আর ফুলবে আর খেতেও টেস্ট হবে। তো আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা হাত দিয়েও এটা কেটে নিতে পারো। এখন এগুলো গোল গোল করে নেবে, অবশ্যই গোল গোল করে নেবে, এতে করে রুটিটা গোল হবে। তো এইভাবে তোমরা সবগুলো এই গুলি গোল করে নেবে। তো বন্ধুরা আমি একটু ছোট ছোট আকারের করেছি, কারণ আমরা পাতলা রুটি ভালোবাসি। তো যারা মোটা ভালোবাসো তারা গুলিটা একটু বড় করে নেবে, আর যারা পাতলা রুটি ভালোবাসো তারা আটার এই গুলিটা ছোট করে নেবে। তো এখন বেলে নেব। তো বন্ধুরা বেলে নেবে কিভাবে? উল্টে পাল্টে বেলে নেবে, এক জায়গায় বেলতে থাকলে কিন্তু বেলন চাক্কিতে লেগে যাবে। তো বারবার আটাটাকে রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। দেখবে পাতলা যখন হয়ে যাবে তখন তুলে নেবে। এইভাবে আমি কয়েকটা রুটি তুলে নিলাম। আর দেখো এই যে রুটি যখন বেলা হবে তখন একটু ঝেড়ে নেবে, এতে করে ভাজার সময় রুটিটা পুড়বে না আর একটা বাজে গন্ধ করবে না। তো এইভাবেই সবগুলো আমি বেলে নেব। ঠিক এইভাবেই আটা দেবে, যতটুকু লাগে ততটুকুই দেবে, যদি বেশি হয় হাত দিয়ে ঝেড়ে নেবে, কিন্তু এর মধ্যে যাতে আটা না থাকে। আটা লেগে থাকলে কিন্তু রুটি বানানোর সময় একটা পোড়া পোড়া গন্ধ করবে আর একটা হলদেটে রং হয়ে যাবে, সেই জন্য আটাটাকে ঝেড়ে ফেলে দেবে। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এখন চলে যাব রুটি ভাজতে। তো বন্ধুরা রুটি ভাজার আগে আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে হটপট বা যে পাত্রে রাখবে সেই পাত্রটা ভালো করে ধোয়া বা মোছা দরকার। তো ধোয়া মোছা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা টিস্যু পেপার পেতে দিচ্ছি। তলে একটা টিস্যু পেপার দেবে, আর যদি টিস্যু পেপার হাতের কাছে না থাকে তাহলে একটা শুকনো সুতির কাপড় দেবে ধোয়া। তো দেখো এবার আমি তাওয়া বসিয়ে দিলাম, আর তাওয়াতে আমি এই রুটি ভেজে নেব। তো রুটি সেকার জন্য আমি কি করব, এই প্রথমে এক পিঠ হতে দেব। তো যখন দেখব যে এক পিঠ হয়ে গেছে তখন উল্টে দেব। এক পিঠ না হলে উল্টাতে যাবে না, তাহলে রুটিটা কিন্তু ছিঁড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আরেকটা রুটিও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে এটাকে সেঁকে নেব। বন্ধুরা, এই রুটি কিন্তু মিডিয়াম ফ্লেমে তোমরা সেঁকে নেবে। আর যখন তোমরা এই রুটিটা সেঁকবে তখন হাই ফ্লেম করবে। প্রথমে যখন এই তাওয়াতে রুটিটা থাকবে তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, না হলে কিন্তু রুটি পুড়ে যাবে। তো দেখো আমি উল্টে পাল্টে যখন দেখব যে হালকা দাগ ধরতে শুরু করেছে, ঠিক তখনই আমরা রুটিটাকে সেঁকে নেব। তোমরা তাওয়াতেও সেঁকতে পারো, আর যারা মনে করবে যে এইভাবে সেঁকবে তারাও সেঁকতে পারো। তো বন্ধুরা, তো দেখো এইভাবে যদি রুটি বানাও তাহলে দেখবে একদম ফুটবলের মতো সব রুটি ফুলবে, আর রুটিগুলো এতটা সফট হবে তোমরা ভাবতেও পারবে না। তো প্রত্যেকটা রুটি এইভাবে ফুলবে। তো দেখো আমি এখানে কতগুলো রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিগুলো তোমাদেরকে এবার দেখাচ্ছি। দু আঙ্গুল দিয়ে ছিঁড়তে পারবে, এতটা সফট হবে, দুটো আঙ্গুল দিয়ে ছিঁড়তে পারবে। আর এই রুটি তিন দিন অবধি যদি তোমরা রেখে দাও নরম তুলতুলে থাকবে। আশা করি আজকে আমার এই ছোট ছোট রুটির টিপসগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।